লক্ষ্মী ভান্ডার নিয়ে ফেসবুকে কুরুচিকর মন্তব্য বিজেপির। অভিযোগের ভিত্তিতে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লক মহিলারা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পিংলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ দায়ের করার সময় উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তনয়া দাস, পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৈত্রী জানা সহ পিংলা মহিলা তৃণমূল নেত্রীরা। মহিলা তৃণমূল কংগ্রেসের ঘাটাল সাংগঠনিক জেলার সভানেত্রী তনয়া দাস জানান, দলের নির্দেশে আমাদের সাংগঠনিক জেলার প্রতিটি থানায় আমরা বিজেপির বিরুদ্ধে অভিযোগ দায়ের করব।
কালকে ফেসবুকে পোস্ট করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে। লক্ষ্মীর ভান্ডারটা কি অ্যাকচুয়ালি? এটা তো একটি গভর্নমেন্টের জনহিতকর এবং মহিলাদের সম্মান জ্ঞাপনের জন্য, মহিলাদের আর অর্থনৈতিক সামাজিকভাবে শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য সেটা হলো লক্ষ্মীর ভান্ডার। সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে নোংরামো করা হয়েছে এবং একটা নোংরা ভাষায় ফেসবুকে পোস্ট করা হয়েছে। সেই জন্য আমরা আজ থানায় এসেছি সবাই সম্মিলিতভাবে যে একটি কমপ্লেন দার্জ করবার জন্য, যাতে বিগত দিনে এই থেকে যেন মহিলারা মুক্তি পান, তাদের সম্মান নিয়ে যাতে না বিজেপি না কোনো ছেলে খেলা বা কেউ করার যাতে সাহস না পায়, সেই জন্য আমরা সবাই এখানে সমবেত।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।